নমস্কার বন্ধুরা, হার্টবিট চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি। আজকের রেসিপির নাম হলো সুস্বাদু চিকেনের পুর দিয়ে পটলের দোলমা। আজকে এই রেসিপিটি বানাতে যা যা লাগছে তার মধ্যে প্রথমে লাগছে পটল। পটলকে আমি এখানে এভাবে খোসা ছাড়িয়ে রেখেছি। তারপর পুর দেওয়ার জন্য লাগছে চিকেন, এখানে আমি বোনলেস চিকেন ইউজ করছি। তারপর লাগছে ফোড়ন দেওয়ার জন্য গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারুচিনি। তারপর লাগছে এখানে নুন, এখানে রসুন আর আদাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। তারপর লাগছে এখানে পেঁয়াজের পেস্ট, তারপর পেঁয়াজ কুচি, এখানে লঙ্কা বাটা, আর এখানে লাগছে ধনে গুঁড়ো, সর্ষের তেল। এখানে কেউ চাইলে সাদা তেলও ইউজ করতে পারে, আমি সর্ষের তেল ইউজ করছি। এখানে রয়েছে টমেটো বাটা, কালারিংয়ের জন্য লাগছে শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে জিরে বাটা আর হলুদ গুঁড়ো। দেখছেন এখানে বোনলেস চিকেন রয়েছে। এবার আমি এই চিকেনগুলোকে নিয়ে যতটা পারছি কুচি কুচি করে কেটে নিচ্ছি। যতটা কুচি করে কাটবো পুর দিতে ততই সুবিধা হবে। এভাবে একদম কুচি কুচি করে এগুলোকে কেটে নিতে হবে। এভাবে পুরো চিকেনগুলোকেই কুচি কুচি করে কেটে নিতে হবে। একদম যতটা পারা যায় ততটাই কুচি করতে হবে। এভাবে পুরো চিকেনটাকেই একদম কুচি করে নিয়েছি। এবার আমি পটল নিয়েছি। পটলের এভাবে মাথাটাকে এভাবে কেটে ছাড়িয়ে নিতে হবে। তারপর ভেতর থেকে এভাবে বীজগুলোকে ভালোভাবে বের করে নিতে হবে। খুব সাবধানে বের করতে হবে যেন পটলটা ভেঙে না যায়। এভাবে আমি সবগুলো পটলেরই ভেতর থেকে একদম বীজগুলো বার করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে। এবার প্রথমে আমি দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দেব শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি। এবার আমি ফোড়ন থেকে দারচিনি আর এলাচগুলোকে তুলে নেব। এরপর মাংসের টুকরোগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো, একটু নাড়িয়ে নেব।
এর মধ্যে পরিমাণ মতন কিছুটা নুন, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে নাড়িয়ে নেব। এগুলোকে একটু লাল করে ভাজতে হবে। এরপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এরপর পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে রসুন আর আদার পেস্টটা দিয়ে দেব। কিছুটা পরিমাণ লঙ্কা বাটা দিলাম, সামান্য একটু জিরে বাটা, এখানে টমেটো বাটা দিলাম, আর কালারিংয়ের জন্য খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর এর মধ্যে অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিতে হবে। তারপর এটাকে খুব ভালো মতো কষাতে হবে। ভালোভাবে এই চিকেনের পুরটিকে কষাতে হবে। এটা কষানো হয়ে গেলে এর থেকে তেল বেরিয়ে আসবে, আর এতে একেবারেই জল দেওয়া যাবে না, কারণ যেহেতু এই পুরটি একদম শুকনো শুকনো হবে। আপনারা দেখছেন পুর খুব ভালো মতন কষে গেছে আর এটার থেকে তেল ছেড়ে এসছে, আর এর কালারও কিছুটা চেঞ্জ হয়ে গেছে। পুর একদম তৈরি। এবার পুরটিকে তুলে নিতে হবে। এবার আমি পটলের ভেতর পুরটিকে খুব ভালোভাবে এভাবে ঢুকিয়ে দেব। পুরটি ঢোকানোর সময় খেয়াল রাখতে হবে পুরটি যেন ঠান্ডা অবস্থায় থাকে, নয়তো হাতে গরম লাগতে পারে। পুরটা এভাবে ঢুকিয়ে তারপর এভাবে পটলের মুখটি টুথপিক দিয়ে বন্ধ করে দিতে হবে। তারপর পুর ভরা পটলগুলোকে হালকা করে ফ্রাই করে নিতে হবে।
এভাবে সবগুলো পটলকে আমি একসাথে করছি, আপনারা চাইলে আলাদা করে করতে পারেন। এগুলোর এক পাশ হয়ে গেছে, আপনারা দেখছেন এপাশ লালচে হয়ে গেছে। এবার খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। এভাবে দুপাশই লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো দুপাশ ভাজা হয়ে গেছে ভালো মতো। এরপর পটলগুলোকে আস্তে আস্তে তুলে নিতে হবে। খুব সাবধানে তুলতে হবে যেন টুথপিকগুলো খুলে না আসে। পটল ফ্রাই করার পর যে তেলটি বেঁচে গেছে সেই তেলেই বাকি গ্রেভিটা বানাবো। প্রথমে ফোড়ন দিয়ে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এরপর এর মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। তারপর রসুন আর আদার পেস্ট কিছুটা পরিমাণ দিয়ে দেব। লঙ্কা বাটা দিলাম পরিমাণ মতো, নুন দেব স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো আর কালারিংয়ের জন্য সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। তারপর পেঁয়াজটাকে খুব ভালো মতো কষাবো। পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে কিছুটা পরিমাণ জিরে বাটা, ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর এই বাকি টমেটো বাটাটাও দিয়ে দেব। এটাকে খুব ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসবে। মশলা থেকে কিছুটা তেল ছেড়ে এসছে। এরপর এর মধ্যে এক কাপ মতো জল দিয়ে দেব। গ্রেভিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী সেই হিসেবে জল দেবেন, যতটা আপনাদের গ্রেভিটা প্রয়োজন। গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এর ভেতরে পটলগুলোকে ছেড়ে দেব। এরপর আঁচ মিডিয়াম রেখে এটাকে ঢাকা দিয়ে দেব। এভাবে চার থেকে পাঁচ মিনিট এটা ঢাকা অবস্থায় সেদ্ধ হবে। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে। এরপর ঢাকা খুলে পটলগুলোকে চেক করব এগুলো হয়েছে কিনা। হ্যাঁ, পটলের দোলমা একদম রেডি।
এরপর আগের থেকে তুলে রাখা এলাচ আর দারুচিনিকে থেতো করে নিয়েছি, এটাকে ছড়িয়ে দেব। এরপর আঁচ একদম লো করে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে রাখবো, যেন গরম মশলার ফ্লেভারটা পুরো রান্নাতে চলে আসে। কয়েক সেকেন্ড হয়ে গেছে, রান্না একদম রেডি। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি চিকেনের পুর দিয়ে পটলের দোলমা। আরও নতুন নতুন রেসিপি জানতে আমাদের হার্টবিট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমি রিকোয়েস্ট করবো বাড়িতে একবার অন্তত এটাকে ট্রাই করুন আর কমেন্টস বক্সে জানান আপনাদের এই রান্নাটি কেমন লাগলো।